এই একটি আমল আপনার গুনাহ, দুশ্চিন্তা আর রিজিক সব কিছু বদলে দিতে পারে। প্রতিদিন এক হাজার বার ইস্তেগফার পড়া কি বিদাত, নাকি এটা হাদিস সম্মত আমল? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিষ্পাপ ছিলেন, তিনি নিজেই প্রতিদিন আল্লাহ কাছে সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতেন। এই হাদিস সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত। তাহলে একবার ভাবুন, আমরা যারা গুনাহে ডুবে আছি, আমাদের কত বেশি ইস্তেগফার করা দরকার। অনেকে প্রশ্ন করেন, প্রতিদিন এক হাজার বার ইস্তেগফার পড়া কি ঠিক? এর উত্তর হল হ্যাঁ, অবশ্যই ঠিক। কারণ ইস্তেগফার হল নফল জিকির। নফল এবাদাতে নির্দিষ্ট কোনো সংখ্যা বাধ্যতামূলক নয়, যত বেশি পড়বেন ততই ফজিলাত। কিন্তু একসাথে এক হাজার বার পড়া কষ্টকর মনে হলে নবীর সুন্নত অনুযায়ী নামাজের পর ভাগ করে নিতে পারেন। ফজরের পর একশো বার, জোহরের পর দুইশো বার, আসরের পর দুইশো বার, মাগরিবের পর দুইশো বার, এশার পর দুইশো বার আর ঘুমানোর আগে একশো বার। এভাবে পড়লে সহজেই প্রতিদিন এক হাজার বার ইস্তেগফার পূর্ণ হবে। সবচেয়ে সহজ ইস্তেগফার হল আস্তাগফিরুল্লাহ। আর বেশি ফজিলতের জন্য পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের অভ্যাস বানায়, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন, প্রতিটি সংকট থেকে বের হবার পথ করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করেনি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, এটা অন্তরের শান্তি, রিজিক বৃদ্ধি এবং বিপদ থেকে বাঁচার শক্তিশালী আমল। আজই নিয়ত করুন, কাল নয়, এখনই। হয়তো এই একটি ইস্তেগফারই আপনার জীবন বদলে দেওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।